আল্লাহ তাআলা মোহাব্বত কিভাবে করতে হয় শিখিয়েছেন আমার নবীজিকে মেরাজে নিয়ে। সুবহানাল্লাহ, জোরে পড়েন। নবীজিকে মেরাজে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনার কাছে নিয়ে বিশ্বকে বুঝিয়েছেন মোহাব্বত সত্যি সত্যি হলে কাছাকাছি যেতে হয়। আবার কোরআনে বলেছেন কুল্লাস আলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এখানেও আল্লাহ মোহাব্বত বলেন নাই, মোয়াদ্দত বলেছেন। মোহাব্বত হলো আমেরিকার বাংলাদেশে থেকে করা যায়, আর মোয়াদ্দত হলো মাছ আর পানির মতো। সুবহানাল্লাহ পড়েন। আপনি আমেরিকায় আছেন, বাংলাদেশে একজন আছে, তার সাথে আপনার মোহাব্বত ভালোবাসা এত দূর থেকে মোবাইলে মেসেঞ্জারে হচ্ছে, কিন্তু মোয়াদ্দত হলো দূরে থাকা যাবে না, কাছে থাকতে হবে। সেজন্য আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার নবী মোয়াদ্দত চেয়েছেন, মানে মাছ আর পানির মতো কানেক্টেড থাকলেই ঈমান বেঁচে থাকবে। সুতরাং আমরাও যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা একে অপরের সাথে অনেক কাছে থাকতে চাই। আমার নিজের আপন ভাইয়ের চেয়েও দ্বীনি ভাইকে বেশি মহব্বত করি। সেজন্য যারা আছেন দূরে বসে পড়ুন। আমি এতটুকু আপনাকে বলবো, বেচা বিক্রি শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন না। চালাক কাস্টমার তাড়াতাড়ি এসে গেছে, তরতাজা কিনে নেবে। বোকা কাস্টমার দেরিতে আসবে, কম পাবে। কেনার ইচ্ছা ছিল বিশ কেজি, পাইছে দেড় কেজি, মাল তো বেচা হয়ে গেছে। কথা কন না। সেজন্য চলে আসুন, আখিরাতের সামান বিক্রি শুরু হয়ে গেছে। এখানে টাকা দিয়ে কেনা যায় না, মোহব্বত দিয়ে কিনতে হয়। এদিক সেদিক ঘুরবেন না, বসে পড়ুন। এখানকার এক একটা মিনিট কাল কবরে কত কাজে আসবে, এটা মরার পরে তখন এই মাহফিল কমিটিকে মোবারকবাদ দিতে বাধ্য থাকবেন। এখন হয়তো অনেকে অনেক কথা বলছেন, কি দরকার, প্রত্যেকদিন মাহফিল লাগে, এত বড় আয়োজন কেন, এত টাকা, এত খরচ, এত লাইটিং। এস আর বি একতা সংঘকে মুবারকবাদ দিবেন কবরে গিয়ে। যখন দেখবেন এই আজকের ছয় অক্টোবরের রাতের কয়েকটা দরুদ শরীফ আপনার কবরে জান্নাতের গেট খুলে ফেলেছে।
জান্নাতের বাতাস আসা শুরু করেছে। প্রশ্ন করবেন এটা কিসের ফলাফল? ওই ছয় অক্টোবর রাতে পৃথিবীর অনেক যুবকরা আড্ডা দিয়েছিল রাস্তায়, অনেক যুবকরা ফেসবুকিং করেছে, অনেক যুবকরা ইউটিউবিং করেছে, অনেক যুবকরা ফুটবল খেলার দেখেছিল টেলিভিশনে বসে বসে। আর তুমি এসআরবি একতা সংঘের প্রোগ্রামে বসে দশ বার দরুদ শরীফ পড়েছিলে, বিশ বার আল্লাহ জিকির করেছিলে, কয়েকবার কোরআন করিমের আয়াত শুনেছিলে। এই প্রত্যেকটা জিনিস জমা রয়ে গেছে। সুতরাং প্লিজ সিট ডাউন, মোহাব্বতে পড়েন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ। प्यारी सूरत हंसता चेहरा, मुँह से झरते हैं फूल, नूर सारा पा चांद सा उजला, हक्का प्यारा रसूल मदनी। अल्लाह अल्लाह।